নবী সাদ বলছে, হুজুর আমি তো বিয়ে করতে চাই। আল্লাহর নবী দয়ার নবী সাদকে বলছে, সাদ তোমার প্রস্তাব তুমি নিজেই নিয়ে যাও। বলে কোথায় যাব? বলছে অমুক জায়গায় একটা সম্ভ্রান্তওয়ালা বাড়িওয়ালা আছে, তার নাম ছিল ওমর ইবনে ওয়াহাব, তার একটা সুন্দর সুশ্রী কন্যা আছে, তুমি তাকে গিয়ে বলো নবী প্রস্তাব দিয়েছে বলো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদবাক খুশি, আমার নবী পাঠিয়েছেন, আর নবীর কথা কেউ ফেলতে পারবে না, বিলম্ব করবে না। আমি সাদ আর দেরি করলাম না, দ্রুত গতিতে দৌড়ে চলে যাচ্ছে আনন্দে উল্লাস হয়ে, আনন্দ তৃপ্তি ভর নিয়ে আর চলে যাচ্ছে উমর ইবনে ওয়াহাবের বাড়ি। তিনি ধনাঢ্য ব্যক্তি ছিলেন, তার টাকা পয়সা প্রাচুর্য সব ছিল, একটা সুন্দর সুশ্রী কন্যাও ছিল, অতি সুন্দর দেখতে নারীটা বলো। কিন্তু তার বাড়িতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। দরজার কাছে গিয়ে বলছে আসসালামু আলাইকুম। তখন বাড়ির বাড়ির পরিবারকে সালাম দেওয়া হলো। তখন উমর ইবনে ওয়াহাব বাড়িতে বেরিয়ে সালামের উত্তর দিয়ে বলছে, বাবা তুমি এসছো কেন? তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠিটা দিয়ে বলছে, আল্লাহর নবী এইটাই পাঠিয়েছে। ওমর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ও এই প্রস্তাবটা দেখছে আর পড়ছে আর ভাবছে যে আমার মেয়ের জন্য বিবাহের প্রস্তাব নবী পাঠিয়েছে, এই সাদ যেমন গরিব আর যেমন কালো, আমার মেয়েকে কেমনে করে দিতে পারি বলো। ওমর ইবনে ওয়াহাব চিন্তা করছে, সমীক্ষা করছে, আমার এত সুন্দর মেয়ে, আমার এত সম্ভ্রান্ত, আর এত কালো আর গরিবের হাতে কি করে দিতে পারি বলো। চিন্তা করতে করতে অন্য মনস্কামনা হয়ে গিয়ে বলছে, সাদ তোমার বিয়ের প্রস্তাবটা আমি মানতে পারলাম না, তুমি চলে যাও না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বেমুখ হয়ে ফিরে যাচ্ছে। ওর বিবাহের বিষয়ে ভাবে না যে নবীর কথা রাখলো না, এমন মানুষ তো কোনোদিন দেখি না। সাদ ভাবছে যে যে নবীর কথা শোনে না, এমন সাহাবী তো দেখা যায় না, আমার বিয়ে হোক আর না হোক নিজের নবীর কথা ভাবলো না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেমুখ হয়ে ফিরে যাচ্ছে। তখন এই প্রস্তাবটা নিয়ে ওমর ইবনে ওয়াহাব বাড়িতে ঢুকেছে। ঢোকার পরে তানার মেয়ে জিজ্ঞাসা করছে, আব্বা গো ওই ব্যক্তি কে এসেছিল? বলছে ওর নাম সাদ। বলছে ও খুব গরিব, আবার ওই দেখতে কালো, নবী তোমার কাছে প্রস্তাব দিল, তোমার বিয়ের জন্য প্রস্তাব পাঠালো। তখন মেয়েটা বলছে, প্রস্তাবটা পড়ে দেখছে, চোখের পানি ফেলে কেঁদে বলছে, আব্বা গো, তুমি দেখেছো গরিব, দেখেছো কালো, দেখতে পারলে না কার প্রস্তাব ছিল। তুমি কেমন বাপ যে নবীর কথা মানে না, তাকে আমি আব্বা বলে ডাকবো না। তুমি দেখেছো কার গরিব, দেখেছো কালো, দেখতে পারলে না কার প্রস্তাব ছিল। বাড়ির কন্যা কেমন ছিল, কেমন তালিম ছিল, তুমি দেখেছো গরিব, দেখেছো কালো, একবার ভাবতে পারলে না বলো কার প্রস্তাব কে পাঠিয়েছে? ভালো মন্দ তুমি জানো না, তোমার নবী জানে না? তোমার নবী কেন তোমার কাছে পাঠিয়েছে? নিশ্চয়ই নবী যেটা চায় সেটা ভালোর জন্য হয়। তুমি আব্বা, তোমার আব্বা বলে ডাকবো না, এই প্রস্তাবে যতক্ষণ তুমি রাজি হবে না। তখন ওমর ইবনে ওয়াহাবের নলেজ খুলে গেল। তখন তখন দৌড়ে চলে গেল সাদের কাছে, গিয়ে হাত দুটো ধরে বলছে, বাবা চিনতে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, এই নবীর প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, নারে তাকবীর।